নমস্কার, সুপ্রভাত। আজ কবিগুরুর 163তম জন্মদিবসে আমার কবি প্রনাম। আজ সকালেই লেখা, নাম তুমি আছো। মরণের পরপারে তুমি যেন আরও বেশি করে বেঁচে আছো। ছোট গাছ যেমন বড় হয়ে ডালপালা ছড়ায়, বহুদিন ধরে ফল ফুল পাতা ঝরায়, তারপর দিয়ে যায় অনেকটা সময় আর একটা মস্ত গুড়ি। আসবাব হয়ে সে থাকে আরও বহু বছর, তারপর জ্বালানি, তারপর ধোঁয়া, শেষে কার্বন হয়ে মিশে যায় আবার মাটিতে। এর মধ্যেই দিয়ে গেছে সে তার কোটি কোটি উত্তরসূরি। তেমনি তুমিও মহিরুহ হয়ে আজও আছো আমাদের মননে। ছোট্ট ঘরে যখন ছোট্ট নতুন প্রদীপ জ্বলে, সারা ঘর ভরে ওঠে শিশু কাকলিতে, সেইখানে তুমি আছো। তার বড় হওয়ায় আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ হয়ে তুমি আছো। সেই ছোট্ট ছেলেটার কাছে লম্বা সাদা দাড়ি, এক আলখাল্লা পরা ছড়া বুড়ো হয়ে তুমি আছো। কৈশোরের রাগ, অভিমান, বন্ধুত্বে চঞ্চল ছেলেটি হয়ে তুমি শিশু ভোলানাথ। নতুন যৌবনের দুটি পাতা, একটি কুঁড়ি, আর ধীরে ধীরে ফুল হয়ে ওঠার মধ্যে প্রিয়তমাসু হয়ে তুমি আছো। প্রেমিক প্রেমিকার একে অপরকে খুঁজে পাওয়ায় তুমি আছো আমার হৃদয় মাঝে। ভালোবাসি ভালোবাসি সেই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাঁশি, তুমি আছো। গভীর গহন রাতে দুর্যোগে যখন আর কেউ কাছে নেই, তখন একলা চলো বলে তুমি আছো। মধ্যবয়সে যখন একটা নতুন প্রজন্মের সৃষ্টি হচ্ছে, তারা বড় হচ্ছে, ছুটে চলেছি সবাই অনবরত খড়কুটোর সন্ধানে, আলোর সন্ধানে, তখন সেই আলো হয়ে তুমি আছো। বার্ধক্যে তোমার সৃষ্টি আর আমার অবসর দুটোই একে অন্যকে পেয়ে সম্পৃক্ত। মৃত্যুতেও তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, বলেও তুমি আছো। তুমি আছো আমার হিয়ার মাঝে পুরনো সেই দিনের কথা হয়ে, প্রাণ চায় অথচ চক্ষু না চাওয়ার সংকোচ নিয়ে। বলেছ ভালোবাসা কারে কয়, আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। ঠাকুর, আমার পরানো যাহা চায় তুমি আছো আমাদের সবটা জুড়ে, পলিটিক্সে পোস্টার হয়ে, বক্তৃতায় আবেগ হয়ে, কবিতায় গানে অশ্রু হয়ে, পথ চলায় একনিষ্ঠ বন্ধু হয়ে, আর মৃত্যুতে ছায়াসঙ্গী হয়ে। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে চিরন্তন হয়ে। প্রণাম নিও কবি রবি ঠাকুর, আমার প্রণাম নিও।